দেওয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বড় কঠিন সময় সাধারণত আমাদের বাচ্চাদের দ্বীনি শিক্ষার জন্য। তাদেরকে সঠিকভাবে ইবতেদায়ী পর্যায়ে দ্বীনি তালিমটা দেয়া হচ্ছে না। তাই একজন পিতামাতার সর্বপ্রথম যেটা দায়িত্ব কর্তব্য, তাকে বুনিয়াদি দ্বীনিয়াত শিক্ষা দেওয়াটা দরকার। সে বুনিয়াদি দ্বীনিয়াত শিক্ষাটা হলো তাকে সহি কোরআন শরীফ শিক্ষা দেওয়া এবং সহি আকায়েদ শিক্ষাটা দেওয়া এবং সহি পাক পবিত্র শিক্ষাটা দেওয়া এবং সহি আদব কায়দা অর্থাৎ শিষ্টাচার শিক্ষাটা দেওয়া। এই চারটে শিক্ষার ওপরে আমাদের খুব গুরুত্ব দিতে হবে একটা বাচ্চার জন্য। এই চারটে শিক্ষা অবশ্যই আমাদের বাচ্চাদের জন্য এটা ফিক্স হিসাবে রাখতে হবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।